নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আমরা কিন্তু আজকে বেরোচ্ছি একটা দারুণ একটা উদ্দেশ্য নিয়ে, আর নৌকো কিন্তু ভাসান দেওয়া, তাই না?
একদম।
নৌকো আস্তে আস্তে কিন্তু ভাসতে ভাসতে যাবে। আর এই সময়টা আসে তোমার এক বছর বাদে, যে তোমার আমাদের যে ছোট ছোট খাড়ি আছে, ওই খাড়িতে কিন্তু পাইশে মাছ ওঠে ব্যাপক হারে।
হ্যাঁ।
এটা কিন্তু এক বছর বাদে বাদেই ধরা যায়, তাই না?
একদম।
তা আবার বর্ষার সময়, আর আকাশে কিন্তু মেঘলা, আর তার ভিতরে ঝিরিঝিরি কিন্তু বর্ষা হালকা হালকা পড়ছিল, তাই না?
হ্যাঁ।
আর তার ভিতরে কিন্তু বেরিয়ে পড়েছি আমরা খাল ভেঙে পাইশে মাছ ধরতে, তাই না?
একদম।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই
শুরু করছি।
বন্ধুরা, নৌকো কিন্তু আস্তে আস্তে মানে ভাটার দিকে নামছে, বাবা আস্তে আস্তে বাইরে দিচ্ছে, আর যেতে হবে তো অনেকটা রাস্তা, তাই এখনো জল কমে পায়নি, তাই না?
হুম,
না, আর এই বিষয় হচ্ছে তোমার এই যে ভাটার যা স্রোত, নৌকো না বাইলেও এদিকে চলে যাবে,
এই হ্যাঁ চলে যাবে,
চলে যাবে।
সাগরে চলে যাবে একদম।
হ্যাঁ চলো আস্তে আস্তে গল্প করতে করতে যাবো আমাদের গন্তব্যে।
হ্যাঁ,
কত সুন্দর ওয়েদার বলো তো।
হ্যাঁ,
আর আজকের ভিডিওটা বন্ধুরা এত সুন্দর হবে, শুধু দেখতে হবে ভিডিওটা, কাটলে পুরো মিস হয়ে, মানে কাটলে পুরো মিস হয়ে যাবে জিনিসটা। কারণ জঙ্গলের ভিতরে কাকা মানে অনেকদিন যাওয়া হয় না, এইরকম ভাবে ভিডিও করা না, সেই গত বছর করেছি।
কাকা
আর আমি সে অনেক
এই দেখো, আর সেই এক বছর বাদে, আগের বছর মনে আছে তো, সেই মুড়ি কিন্তু এই বছরও নিয়ে আসা হয়েছে,
হ্যাঁ, এবছর মুড়ি তো আনিছি, কিন্তু সে তো কি কিভাবে লুকিয়ে রাখতে হবে।
তার কোনো ঠিক নেই, কেননা বান্দর কিন্তু আইসে সে মুড়ি খেয়ে যায়। আগের বছর কিন্তু খেয়ে গেছিল, এবছর ঠিক করে রাখতে হবে নৌকোয়, তাই না?
হ্যাঁ, কারণ বার করে রাখতে হবে।
ওই নৌকো চড়াটের তলের দিকে রাখতে হবে,
ও তুই জেনে রাখো, ও ঠিক বের করে নেয়, বান্দর খুব
বের করে নেয়।
ও চড়াটো আঙুল ঢুকো, এটা নিয়ে উঠে
চালাক। হ্যাঁ
না না, ওই বস্তার মধ্যে রেখে এখানে।
বন্ধুরা, আমরা কিন্তু অনেকক্ষণ আগে এসে কিন্তু বসে রয়েছি, আর এখন থেকে খালের জল নামছে আর কয়েকটা পাইশে মাছ নড়ছে, তাই ভাবলাম যাওয়ার আগে জালটা পাইতে দেবো। কি দাদা?
হ্যাঁ হ্যাঁ
দাও লাঠিটা দাও, তুই ছেড়ে দাও, সরা সরা দাও, আমি চলে গেলাম ওপরে।
হ্যাঁ, যাও যাও।
পাইতে দিয়ে তুই দুটো একটা যা বাঁধবে সেই আমাকে লাভ।
আরে হ্যাঁ, বাঁধলে তো কিছু তো বাঁধবে।
না হবে হবে।
হ্যাঁ জলের টান আছে ভালো।
হুম, বাহ সুন্দর যাচ্ছে জাল, অল্প জাল পাতবো, এপার ওপার হয়ে যাবে বাস।
ওই তো মাছ নড়তেছে।
ব্যাস দাও ওখানে দাও।
হ্যাঁ দেবো এই জায়গায়।
চিংড়ি মাছও লাফাচ্ছে। এরম থাক না, আর ছাড়বো কি করতে, আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নৌকো বা সরাই দেবো তো,
আর ছাড়া লাগবে না।
না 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 না, আমি তলা বসায় দিয়ে যাচ্ছি।
নৌকো সরাই দাও ওদিকে
হ্যাঁ নৌকো সারা দেবো।
বান্ধে।
তলা দিয়ে মাছ বেরোয় যাওয়া, গোড়া আটকা দিচ্ছি।
হ্যাঁ দাও
চলো, জালও পাতা হয়ে গেল, থাকলো পাতা। আর এবার চলে যাবো আমরা খাড়ির ভিতরে, যাই দেখি খালে কেমন মাছ আছে।
একদম।
কি চলে আসো, চলে আসো, আসো, লাইন বাই লাইন
চলো চলো।
সোজা গেলেই সামনে খায়।
হ্যাঁ এই তো সোজা বেরিয়ে যাবে। মেঘ বৃষ্টি আসার আগে কিন্তু ধরে নিতে হবে মাছ। ধরে নিতে হবে।
দেখো খালে মাছ দেখো, মাছ দেখো। বন্ধুরা খেবড়া জাল কিন্তু নিয়ে এসেছি, আর খালের আগা কিন্তু চলে এসেছি।
দাও জাল দাও।
দুই একটা মাছ দেখা যাচ্ছে, মাছ তেমন উঠিনি, দেখি সেই আসি যতক্ষণ খাল ভাঙবো তো ভাঙবো। কি
হ্যাঁ
হ্যাঁ না,
যা হবে সব দেখতে হবে বন্ধুরা।
হ্যাঁ ওখানে বাঁধে দাও।
একটা লাঠি দেওয়া, এই যা বানবো থাকবে জায়গা,
থাকবে
হ্যাঁ
ওই জায়গাটা বাঁধতে হবে সামনেটা।
ভাঙ না, সামনে বাঁধো, ওই জায়গায় বাঁধো।
না সামনেটা না, ওই ওই গাছে বান্ধ। হ্যাঁ
থাকবে ওই জায়গাটা লাঠি বানতে।
সে জায়গায় সে দিচ্ছে এটা।
ওই ওই তো একটা পুঁতি দাও।
এই তো একটা কাঠ পাইছি।
হ্যাঁ ওই ওই গোড়াটা পুঁতি দাও।
ওরা আটকাইছে।
এই এতেই থেকে যাবে।
এগো ডাকতেছে, বর্ষা আসবে একটা রামা বর্ষা, বর্ষাকালে বর্ষা হবে।
এই ডাকতেছে রামা বর্ষা মানে, আর বর্ষা হলিতে মাছ ধরা খুব সমস্যা হয়ে যায়।
হ্যাঁ মানে রোদ্দুর যেরকম দিছিল বর্ষা নির্ঘাত হবে।
হ্যাঁ
মেঘও ডাকতেছে জোরে জোরে।
কানাডা কানাডা একটু চেপে দাও।
না আর বেরোবে না, চলো আগাতে চলো, দেখি কতদূর ভাঙা যায়, কতদূর ভাঙবো।
চলো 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 রানিং চলো।
বন্ধুরা খালের আগায় কিন্তু চলে এসেছি, আর সেই গোড়ায় কিন্তু জাল দেওয়া রয়েছে। আর এইখানে সিদ্ধান্ত হলো এখান দিয়ে দেবো, এখান থেকে আগে কে খাল ভেঙেছিল তাই না, আর এর উপর দিয়ে দেবো।
হ্যাঁ
দেখি এদিকে কতটুকু মাছ আছে। কি মাছ তো তেমন নড়তেছে না, দিলাম মাটি কেটে মোটা করে বাঁধ দিতে হবে, জলের প্রেশার রয়েছে তো, থোড়া হাতে হাতে ধরো,
হ্যাঁ না দাও। হ্যাঁ দেখি দেখি
হুম বাঁধ দিতে হবে ভালো করে, তারপরে যাই মাছ ধরা।
হ্যাঁ
তাই না শুভ?
হ্যাঁ
আমি বান দিলি এবার জ্বরও ভাঙবে না।
জোয়ারে না বাবু, জলের দরকার, তাতে সাফাই যাবে। না ভাঙলে সাফিয়ে সাফিয়ে যাবে।
হয়েছে হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
বন্ধুরা দেখো খাল ভাঙার এই হচ্ছে কষ্ট, মাটি কাটা।
কষ্ট, বিশাল কষ্ট।
এইখানে দেখো কত বড় একটা পুকুর কাটিয়ে ফেলেছি, একা কোকা কেটে দিলাম।
হ্যাঁ
বান্দা কমপ্লিট, জলের চাপটা বেশি তো।
হ্যাঁ,
এবার এবার হবে একটা পালা ফেলে তার উপরে মাটি দিয়ে পালা টানা। আর দেখি মাছ কিরম আছে, যেরকম কষ্ট করতেছি মাছ পড়লেই হবে।
যাও কোদাল আমার কাছে দাও। হুম,
হ্যাঁ
কি দাদা?
হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ
ও দেখো একটু জল খেয়ে নি, তারপর টান দিস. জল বেশি লেগে গেছে, জমের গরম লেগে গেছে রে।
গরম তো লাগবে। দাও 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 দাও, এক করে খাও, এক ডুব করে খেয়ে না।
হুম
কি কষ্ট রে, পুরে গরম। বাবা
হুম
গায়ে শুধু স্প্রাইটের গন্ধ,
নতুন বোতল।
নতুন বোতল।
আছে আছে মাছ আছে,
মাছ আছে আছে, দেখা যাচ্ছে দুটো একটা।
পুরো সাপ।
সাপ সাপ থাক
হ্যাঁ না এরকম টানতে হবে, এই ছোট ছোট খাড়ির ভিতরে পাইসে মাছ এই বর্ষার সময়টাই থাকে বুঝলে। এই দেখো আছে আছে কিছু পাইছে, এই দেখো, এই যে এই দেখো, এই দেখো পাইছে।
ওই ওই যে ভালো পাইছি, ওই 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 একটা, ওই ওই দেখো। শুভ্র পাইছিস?
পাশে পাশে ওঠা শুরু হয়ে গেছে।
ব্যাগ কই, ব্যাগ কই, ব্যাগ জালতি এই না জালতি রাখি।
দাও একটু শুভ্র ধরে দাও,
জাল দিতে দাও, ব্যাগে রাখ,
জলের বোতল ব্যাগে রাখো শুভ্র,
এই দেখো পাইছে, এই পাইছে রে,
এই দেখো,
হাতায় ধরতে হবে, জল কমবে না তো।
জলের বোতল ব্যাগে রাখো তো।
জল কমবে না। এই দেখো পাইলে মাছ
ধরো ধরো, হাতায় হাতায় ধরতে হবে।
এই যে পাশে,
হ্যাঁ
ধরছো,
হ্যাঁ এই না কত সুন্দর সাইজ দেখো।
টানো টানো টানো, জল কমবে না।
কেন হাতায় হাতায় ধরতে হবে, জল জল কাটতে না।
না
এই দেখো পাইছে, বাহ, এই কি রে সাপ, সাপে ধরেছে, বড় পাইছে, বড় সাপ পাইছে।
সাপ থাক, ওরে সাপ থাক, সাপে মাছ নিয়ে যাচ্ছে। ওই দেখো, এই দেখো, এই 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 সাপ,
সাপের মুখ দিয়ে সে মাছ নিয়ে চলে আসে।
ওই উপরে ফেলো, উপরে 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 উপরে।
এই সাপ, এই সাপ, ওই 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 ওই
হ্যাঁ
এই সাপ, এই সাপ, এই যে এই যে এই যে এই যে এই যে, খাও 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 খাও, দে ধরে নাকি
থাক, দোলা ফেলে না, দোলা ফেলে, দোলা ফেলে না, ওদিকে ওদিকে ফেলো, ওদিকে ফেলো, ওদিকে
ধরবে তো,
তুমি ওদিকে ফেলো, ওদিকে ফেলো।
যা,
ও আবার আসছে।
টানো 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 টানো।
পাইছে আছে।
পাইছে আছে, ছোট পাইছে
খাইছে তো দু দশটা ধরো। কি হাতে কিছু ঢুকেছে নাকি? এটা
না, সাপ খুব আছে তো, সেই সাপের ভয় করতে হবে।
না না, সাপ আমি দেখলে আমি ধরে ফেলে দেবো।
আচ্ছা
শুভ ধরো ধরো ধরো, শুভ ধরো।
এই দোলার ভয় করো, ঠিক হয়ে যাবে।
এই দেখো মাছ।
হ্যাঁ এই তো এই বাম ধারে পাশে, এই জায়গাতে মাছ পাওয়া যাবে।
হুম
তাদের না মাছ না।
পাইছে।
এই জায়গাটা আটকে দিচ্ছে শুভ্র, কোদালটা দেওয়া হবে না।
এটা আটকাই দিতে হবে। চলো
এই তো মাছ দাদা, আসতে একটু আসতে একটু আসতে ধরিনি, দারুণ পাইছে। টানো টানো, হ্যাঁ টানো
টানবো টানবো,
না
টানো,
মাছ ধরতে গেলে কবাট করে ধরে।
ওই বড় যেটা আছে সেটা ধরতে হবে। ওই দেখো ওই মাছ, এগুলো তো শুলো ভর্তি তো,
হ্যাঁ
পুরো ভর্তি তো।
এই রে চিংড়ি ধরা যায় না, এটা চিংড়ি মাছ, চিংড়ি
এটা পারি
ছোট। ওই হাত চাপাতি ধরতে দাদা, আসতে টানো, আসতে টানো,
আচ্ছা, ওই গোড়াতে যা বেরোবে হাত চালাতে, জল বেশি কাটবে না,
জল কাটছে না।
জল বেশি কাটবে না।
ওই জায়গাতে আবার আটকে দেবো।
হ্যাঁ ওইখানে যাচ্ছে কাঁকড়া,
দাঁড়া, আস্তে আস্তে।
হ্যাঁ কাঁকড়া,
শক্ত না নরম কা?
এই যে ছোট একটা
ছেড়ে দাও, উপরে চলে যাচ্ছে।
যা।
বড় পাইছে, গর্তের ভিতরে ঢুকে গেছে।
ধরি তো।
হ্যাঁ
ওই বৃষ্টি চলে আসছে কাকা, বৃষ্টি চলে আসছে।
না না জাল ও ও বৃষ্টি তো আসবে, বর্ষাকাল না। এই যে জল দেখো, প্রচুর জল।
জল দেখো টানিয়ে এগোনো যাচ্ছে না।
চলো যে কটা যায় ওই মাথা দিকে একটুখানি কাটতে মনে করো।
প্রচুর জল, প্রচুর জল।
ওই দেখো পাশে সমানে লাফাই যাচ্ছে। ধরো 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 ধরো, এই তো এই যে এই দেখো চলে আসলো দুটো।
কাঁকড়া আছে তো।
প্রচুর কাটলো না, মাছ রয়েছে কিন্তু জলের জন্য তো ওদিকে জল ভর্তি। এবার এই এইখান থেকে অল্প একটুখানি জায়গা আছে, জল কাটবে, তাই এই জায়গাটা আবার বান্ধা হচ্ছে।
এইটুকুনি এ ধরেছি।
ধরেছ?
এই এই
এই দেখো বড় পাশে।
ওই ওই জায়গা ওই জায়গা ফেলো, দেখো এই যাচ্ছে খালের ভিতরে থাকে এরকম বড় বড় পাশে।
যে এইরামই তো খুঁজ দিলাম। হ্যাঁ
না ধরে নাও, ধরে নাও, ধরে নাও।
না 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 কাকা লাফাই যাচ্ছে।
না না
না
কই মাছ কই? মাছ না, এই জায়গাটাও জল কাটছে, দেখা যাবে না।
এ তো খুব আস্তে আস্তে টানতেছে।
এই তো এই তো এই কোথায় ঢুকে গেল? ওই তো ওই তো এই আছে দুটো, এই যে তবে
এই দেখো এই দেখো এই দেখো, হ্যাঁ বড় পাচ্ছে না, এই দেখো এই যে।
বুঝছো? বাহ বাহ, সাইজের পাইছে, এরকমই তো পাইছে।
আমি একটা না ধরলে আবার বলবো না একটাও ধরনি তুমি।
শুধু লাফানো, শুধু লাফানো, এইগুলোই থাকে তো এই ছোট ছোট খাড়িতে, এই বর্ষাকালেই থাকা থাকে, তাছাড়া আদার্স থাকে না।
হ্যাঁ
হুম, শুধু খালটায় ওই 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 টান টান টান
ওই যে বড় পাচ্ছি বড় পাচ্ছি,
যে কটা আছে ভালোভাবে ধরে নিতে হবে।
আছে।
ধরেছে বা?
নে নে নে
পিছনে জলটুকু একটু হাত দিয়ে আটকায় দেখি ক্লিয়ার করা যায় নাকি জল।
হ্যাঁ জল তুলে হয়ে যায়। হ্যাঁ একটা দিছি না। ওই তো মাছ।
এই তো ওই যে বললাম না জল ক্লিয়ার করতে পারলি।
এই যে মাছ, এই তো না, মাছ যে কটা থাকবে সে কটা ধরা যাবে।
হ্যাঁ হ্যাঁ জল তুলিয়ে ফেলি মাছ ধরা যাবে।
এই দেখো চিংড়ি মাছ, এই দেখো এই যে এই যে
এই যে এই যে
এই দেখো এই যে
ছাবড়া, কোথায় ছাবড়া চিংড়ি কোন আগায়।
চাপড়া। এই নাও চিংড়ি মাছ তো থাক।
বড় ভাই আসো,
মাঝে মাঝে এরকম হাত দিয়ে বাম দিয়ে দেবা।
হুম, বান দিয়ে দিচ্ছি।
তুমি আসতে না, একটু আসতে আমি আসতেই তো টানতেছি, তুমিও না।
দেখতে খালি ধরা যায়।
ও ভাই আসো, না এই দেখো কাঁকড়া দেখো কোথায় ঢুকে রয়েছে, বুঝলে?
চা বসে উঠছে।
উপরে উঠে গেছে কাঁকড়া।
উপরে বসে রয়েছে।
হ্যাঁ
জালতে দে। তবে পাইছি এদিকটা কম, ওদিকটা জলের ওই জায়গাটা বেশি ছিল, কিন্তু ওই জায়গাটা ধরা যায় না।
হ্যাঁ, হ্যাঁ, ওই জায়গা উঠে গেছে না, ধরো এই জালে ফাঁসে গেছে।
হুম হুম তবে দারুণ সাইজের পাইছে।
ওই যেখানে আবার গাছে ব্যাঙের সাথে
এই এই চলে গেল বাবা ওদিকে, বড় একটা।
দেখি আবার জ্বালা।
এই বাহিনী একটা আবার ছাতি আছে। বর্ষা পড়ছে তাই না আস্তে আস্তে।
হ্যাঁ বর্ষা পড়ছে, বর্ষা বন্ধ নেই।
হ্যাঁ
আমার ট্রেনে এগোনো যাচ্ছে।
হ্যাঁ
ও মাসি, হ্যাঁ পাশে গেছে একটা বড়,
একটা
ওই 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 একটা বড় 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 দুটো গেছে, সামনে আরেকটা আছে দেখো,
গেল। এই এই যে ধরেছি, এই দুটো।
আরো একটা আছে আর সামনে এসে, ওই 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 গেছে গেছে গেছে, ওই আরো একটা গেছে।
এই নাও রোজটা, এই নাও।
হ্যাঁ ওখানেই আছে, ওখানে। হ্যাঁ
মেন যে জায়গায় মাছ এই জায়গায় সেখানে মাছই ধরা গেল না।
না না জল কাটিনি না।
জল ভর্তি,
না ভালোই মাছ হতো।
জল না থাকলে ধরো।
এই দেখো, এই গেল যে ওই যে একটা বড়টা,
বড় তো একটা না দুটো গেছে, পরে আরেকটা গেছে,
ওই যে এ নাও, এই যে আরেকটা, এই একটা, এই একটা, এই একটা বান দিচ্ছি এবার।
ওই যে সামনে আরেকটা নড়তেছে।
এ কাঁকড়া ভর্তি দুলাই।
কাঁকড়া ধরলে এক সময় কেজি দিয়েই ধরা যাচ্ছে।
হুম ছোট কাঁকড়া।
ছোট কাঁকড়া,
কাঁকড়া ছোট, বোনের সময় থাকবে।
এই যে এই ভাই, চালু কর, চালু কর, চালু কর।
হুম,
এই দেখো পাইছি, পাইছি, পাইছি। দেখো কোথায় কোথায় উঠে বসে রয়েছে দেখি তো,
কোথায় উঠে গেছে দেখো।
পাচ্ছে
বড় পাইছে পুরো একদম। এই দেখো হ্যাঁ, পুরো কলা পাইছে। তবে এরকম সাইজেরই তো পাইছে দরকার, কিন্তু ধরতে পারলাম না।
এই হচ্ছে এক সময় পরে একটা সাইজ পাওয়া গেল।
হ্যাঁ একটা সাইজ পাওয়া গেল, ঠিক আছে না?
হুম একদম দারুণ সাইজ।
চলো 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 চলো, দেখি আর তো বেশি নেই। দাদা জালের ধারে চলে আসলাম তো,
এই জালের ধারে চলে আসি, জালের ধারে কিন্তু মাছ আছে।
আছে।
হ্যাঁ
এই দেখো চিংড়ি উপরে একটা,
ওই উপরে একটা ঝুমকো,
ভালো করে ধরে নাও।
পুরে চিংড়ি রে, প্রচুর
চিংড়ি মাছ
চিংড়ি দেখো
চিংড়ি
দেখো, খুঁটে নাও
এইখানে ভর্তি।
এইখানে, চিংড়ি লাফাচ্ছে।
খুঁটে নাও,
দাঁড়া বড় চিংড়িটা কোথায় গেল? ব্যাপক চিংড়ি,
দেখো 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 দেখো, আছে আছে।
ব্যাপক চিংড়ি লাফাচ্ছে। এই দেখো,
মাছ ভর্তি।
টান দিলেই দেখ পায়ের উপর খুললে চড়বড় চড়বড় করে উঠবে।
আর একটু টানো, দেখো আর একটু টানো।
আর ঠান্ডা
এই
ওই দেখো চিংড়ি লাফাচ্ছে, দেখো।
চিংড়ি দেখো, ওই
ওই জালের উপরে একটা পাইশো মাছ ধরে
সব চিংড়ি মাছ।
হ্যাঁ
না, জালের উপরে একটা পাইশো।
হ্যাঁ
এই দেখো চিংড়ি,
সব চিংড়ি।
এই একটা পাশে,
ঠিক আছে,
ওটা কি গুলে মাছ নাকি?
ওই পাশে আছে জালে, ওই যে এই বড় পাশে জালে।
ওই তো জালে বড় পাচ্ছে, ধরো দেখি।
হ্যাঁ এই দেখো, হ্যাঁ বড় সাইজ একদম।
বাহ, তবে এই জল কাটিনি বলে তো ধরা গেল না।
ধরো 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 ধরো,
নাহলে মাছ ভালো বের পড়িল।
মাছ
হ্যাঁ
মাছ উঠে গেছে না, এই জালে
জালে চিংড়ি মাছও আছে।
না না না,
খাকাই উপরের দিক চলে গেছে।
হ্যাঁ না, পাশে চিংড়ি।
খোটো খোটো খোটো। দাদা
চিংড়ি লাফাচ্ছে, ওই দেখো
হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে,
দেখো জালের গায়ে দেখো
দেখো হয়ে গেছে চিংড়ি, দেখো জালে,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বড় কি ধরে গেছে
দেখো
জালে কানাটা কানা তুলতে হবে বুঝলে। দাঁড়াও,
দেখো চিংড়ি, দাঁড়াও চিংড়ি মাছ ধরে নি, কিছু খুঁটি নেই। দেখো
এইখান দিয়ে ধরা হবে, এইখান দিয়ে চিংড়ি ধরা হবে। দেখো
এইখান দিয়ে সব চিংড়ি ধরে ধরে
দাদু পাইছে।
পাশে। হ্যাঁ
দেখো বড় বড় চিংড়ি, সব বড় বড় চিংড়ি।
দেখো চিংড়ি দেখো, সব জালে, সব জালে। এই যে সাইজ ভালো মানে এই লাস্টে যে কটা আছে এ কটা হাতায় গোতায় ধরি।
সাইজ ভালো। হ্যাঁ
হ্যাঁ এই তো এই লাস্টে এসে কটা চিংড়ি মাছ আছে।
হুম
এই যে নড়া ফটফটে, তোলো জাল তোলো, তুলে দাও। জালে কটা গাইতে গুতে রয়েছে। এই দেখো,
ও পরে ছাড়াই না মানে, ঠিক আছে।
এই না মাছ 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 মাছ।
হয়ে গেল
এই কতটা হবে?
হয়ে গেল
কেজি খানিক।
কেজি খানি একটু কম পড়তে পারে, ওরকম নশো আট নশো হবে।
কেজি খানিক হয়েছে।
এই যে পাঁচশো মাছ দেখো, এই দেখো পাঁচশো মাছ দেখো।
মাছ তো আগার দিকে থাকি গেছে।
হ্যাঁ মাছ ধরতে এলাম না।
কাকা এই মাছ তো ধরতে পারিনি শুধু জলের জন্য, মানে এই জল মানে সরছে না খালের আগা দিয়ে, তাই না?
আর বৃষ্টি না,
আর বৃষ্টির জল তো বাদ দিছি, তো কতটা বাদ দিলাম, চেষ্টা করছি অনেক, কিন্তু পারিনি।
অনেক অনেক।
এবার যাবো হচ্ছে আগার দিকে, আগার দিকে যাই বাদটা কাটবো, বাদটা কাটিয়ে দিয়ে তারপরে আমরা যাবো নৌকোর দিকে, তাই না?
চলো
হ্যাঁ আগে
আর তার ভিতরে তো বর্ষা আসতেছে, আর ধীরে ধীরে বর্ষা পড়ছে, তার ভিতরে আবার কামড়াচ্ছে বাইরে পোকা।
ভাত কেটে দিয়েছি। বাইরে বোকা ও তো কামড়া, ওগুলো ফ্রি,
বাইরে পোকা কামড়ালি কি জ্বালা করে আর কি চুলকোয় সে যারা জানে তারাই বুঝবে কি।
ওগুলো ফিরি।
ফুলে ফুলে যায় সারা হাত।
শুনে ধরো তাহলে বাদটা কাটে আসিস, দাঁড়া জানলা খুলে গোছায় না,
চলো কাকা
হ্যাঁ
গোছা মাছ কাটিয়ে আসতেছি।
আমরা ভাত কাটিয়ে দিয়ে আসি।
আচ্ছা তোমরা ভাত কাটিয়ে দিয়ে আসো, আমরা জাল টাল গুছাই নিচ্ছি।
হ্যাঁ কি অবস্থা?
কি বাবা, কি ভাই
নৌকো পুরো শুকোয় বেজে গেছে। দেখো কি অবস্থা।
কাকু, এই নৌকো থেকে সে ডাঙার পরে বেঁধে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা ফেলে নামাতে ফেলে নামাতে হবে না।
হ্যাঁ এ বাবা, এ যা পেড়ি পারবো না তো,
এই দেখো
যা আমি বলছি জানলা তুলতে হবে বুঝলে।
না রাত্রে থাকা লাগবে এই জায়গায়। বাবারে, হ্যাঁ আগে জাল তুলে নি,
হ্যাঁ তারপরে নৌকো ঠেলে ফেলে নাও, ওখানে লোক যা আছে হয়ে যাবে ওখানে।
গাড়টা তোলো তারপর না।
দেখা যাক।
কি হচ্ছে কি?
আর যদি না লামাতে পারি তা ফাঁকি দিতে হবে রাত্রে।
হ্যাঁ
এইবার ঠিক আছে, ঠিক আছে।
বাবারে,
জালে যা দাদা, ওরে বাবা কি ফেরি, জাল হাতে গোছা নিয়ে আসতে কিছু বাঁধিছে।
ও জাল হাতে গোটায় নিয়ে আসি, হাতে গোটায় নিয়ে। হ্যাঁ ওই তো পাশে পাশে বড় পাশে, ওই দেখো চিংড়ি, ওই একটা কাঁকড়া জালের উপরে।
এ পাইছে, পাঁচশো চিংড়ি বাঁধিছে, পাঁচশো বাঁধিছে চিংড়ি, কাঁকড়া চিংড়ি। জাল নিয়ে আসো,
কাকু জালতি নিয়ে আসো,
চিংড়ি কোনো ছাড়াইনি,
এই তো সরাই দাও,
চিংড়ি সব মাছ ছাড়াইনি।
সরাই না।
চিংড়ি পাইছে বেশ ভালো বাঁধিছে। এই থাক, যা যা ছাড়াই দি, তুই শুধু ধরে রাখো।
হ্যাঁ আমি ধরে
হ্যাঁ আরে চিংড়ি এই জায়গা দেখো ভর্তি।
তাহলে
কাকু হ্যাঁ না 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 তোমার ছাড়াইতে হবে না, আমরা ছাড়াই দিচ্ছি, তুমি জালতিটা ধরে রাখো।
না পুরো সাইজের চিংড়ি একদম।
না প্রচুর চিংড়ি।
একদম সুন্দর।
এই পাইতে রাখছি বলে তো কটা পড়ছে, না পাতলে তো পড়তো না।
হ্যাঁ হ্যাঁ না দেখ চিংড়ি মাঝখানে বাঁধিছে
চিংড়ি বাঁধছে, পাইছে তো বাঁধেনি সেরকম, সব চিংড়ি।
সব চিংড়ি চিংড়ি।
দাদা এই জালটা চেঞ্জ করতে হবে আমাকে। হ্যাঁ জাল চেঞ্জ করতে
হ্যাঁ এই জাল বাদ দিতে হবে,
বাজে মাছটা ছাড়া
বাইলে বাঁধছে,
মানে এই জাল তো অনেকদিন মাছ ধরা গেছে, এখন নরম হয়ে গেছে।
নতুন জাল, নতুন জাল। ওই যে চিংড়ি, বড় চিংড়ি।
বড় চিংড়ি চাবড়া
উঁচু করতে ময়লাগুলো ফেলবো।
এই দেখো, এই জায়গা চিংড়ি দেখো, ও
লাইন দিয়ে বাঁধিছে,
বুঝছো
চিংড়িতে কানার দিকে বেশি বাঁধিছে।
হ্যাঁ
চিংড়ি বাইলে। এই একটা, এই দেখো চিংড়ি, চিংড়ি মাছ আছে বুঝলে।
ভালো ভালো চিংড়ি আছে
আছে চিংড়ি মাছ আছে।
হুম
ওখানে, চিংড়ি মাছ ঢুকেছে বুঝলে।
হুম হুম
এই দেখো চিংড়ি মাছ, দেখো লাইন দিছে কিরকম কাকু,
হ্যাঁ হ্যাঁ
গাইতে গেছে জালটা।
দেখো চিংড়ি বেলে পুরো সব লাইন দিছে।
হ্যাঁ এসে গেছি আমি।
এই যে আসো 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 আসো।
এই যে ছাড়াও ছাড়াও, দাও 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 দাও।
হুম পাইসে লাফায়।
হ্যাঁ আমি উঁচু করে ধরছি।
ওই।